রাজ্জাকি ভাই বলে দিলেন খুব অন্যরকম ভাবে।
আমি যে বড় দলটার কথা বলছি, আমার দল ভাইঙা বলার দরকার নাই। আমি যে বড় দলটার কথা বলছি, আমি ড্রাইভিং সিটে, আপনি হয় সব দলকে ডাকবেন, নয় আমরা বসবো না। কই আমরা তো সেটা বলেন নাই, আমি তো সেটা বলি নাই। সুতরাং আমি যাচ্ছি, আমি স্বীকৃতি দিচ্ছি। ওই যে অলিখিত সংবিধান, আমি ডাকছি, আসবা, আমি গেলাম কেন? আমি তো গিয়ে বৈধতা দিলাম। এখন আসেন এনসিপি, এটা কোনো দলই না।
শুরুতে যেতে চাই শেখ রবিউল আলম রবি আপনার কাছে। সেটি হচ্ছে যে আমাদের অতি পরিচিত একজন মানুষ, তিনি আজকে একটা কথা বলেছেন, আজকে অথবা কালকে, আমি ঠিক তারিখটা মনে করতে পারছি না, দেবপ্রিয় ভট্টাচার্য, তিনি বলেছেন যে অন্তর্বর্তী সরকারের ভেতরে আরেকটা সরকার আছে। আমার জানতে ইচ্ছা করে যে এই সরকারটা কে, কে বা কারা?
ধন্যবাদ আপনাকে। জি, ধন্যবাদ বিরোধী সহ আলোচক এবং এই মুহূর্তে যারা এখন টিভির সাথে আছেন। দেবব্রত ভট্টাচার্য যে বিষয়টি ইঙ্গিত করেছেন সেটা এই দেশের মানুষের কাছে স্পষ্ট হচ্ছে ক্রমাগতভাবে। একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, একটা সংকটকালীন সরকার আমরা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে তৈরি করেছিলাম বা গঠন করেছিলাম, কিন্তু সেই অন্তর্বর্তীকালীন সরকারের যে দায়িত্ব ছিল রাষ্ট্র ব্যবস্থাপনায় বা ধরেন একটা প্রয়োজনীয় সংস্কার, বিচার এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা, এটাই ছিল তাদের অগ্রাধিকার। সেই অগ্রাধিকার এর দায়িত্ব পালন করতে গিয়ে ইতিমধ্যে তারা যেভাবে অগ্রসর হচ্ছে এবং রাষ্ট্র ব্যবস্থাপনায় যে ব্যর্থতা, যে স্বজনপ্রীতি, যে অযোগ্যতার পরিচয় দিচ্ছে, অগ্রহণযোগ্যতার পরিচয় দিচ্ছে, যার ফলে দেবব্রত ভট্টাচার্য যে বিষয়টি উল্লেখ করেছে সেটা জনমনে কিন্তু এখন প্রতিষ্ঠিত। প্রথমত হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব, কর্তব্য এবং অগ্রাধিকার নিশ্চয়ই তারা জানেন। সেখানে যারা যতটা মনোযোগী তার চেয়ে বেশি মনোযোগী তারা তাদের ধারণ করা অথবা তাদের অনুগত একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠিত করার চেষ্টা, এবং সেই রাজনৈতিক দল শুধু প্রতিষ্ঠিত করা নয়, সেই রাজনৈতিক দলগুলিকে ক্ষমতায় অংশ করার একটা অপচেষ্টা বা প্রক্রিয়া।
জি,
দ্বিতীয়ত হচ্ছে ওই সরকার বা গোষ্ঠীর অথবা কমিশনের, সংস্কার কমিশন যদি বলেন, তাদের ব্যক্তিগত বা গোষ্ঠীগত চিন্তাটাকেই রাজনৈতিক ব্যবস্থাপনায় আগামী দিনে প্রতিষ্ঠিত করার একটা অপপ্রকার চেষ্টা বলেন, অপকৌশল বলেন, একটা চাপ বলেন, অদৃশ্য শক্তির চাপও হতে পারে অথবা সরকারের ভিতর থেকে হতে পারে। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের যে গুরু দায়িত্ব পালন করার কথা জাতি আশা করে, তার বাইরে যে ভূমিকাটা দেখা যাচ্ছে অথবা যে অনৈক্য অথবা যে ধরেন স্বজন প্রীতি দেখা যাচ্ছে, সেটা অন্য কোনো সরকার কিনা বা অন্য কারো দ্বারা প্রভাবিত কিনা, সেটা এমনও হতে পারে আন্তর্জাতিক, আঞ্চলিক এবং বাংলাদেশের ডোমেস্টিক রাজনীতিতে তারা হস্তক্ষেপ করেন বা অনৈক্য চান, বিশৃঙ্খলা চান, নির্বাচিত সরকারের সংকট তৈরি করতে চান, জনগণের ক্ষমতায়নকে সংকট তৈরি করতে চান, অথবা ধরেন জনগণের সরকার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে অন্তরায় দেখতে চান, তাদের পারপাস সার্ভ করার জন্য একটা অন্তর্নিহিত সরকার এই সরকারের মধ্যে আছে বলে মনে হয়েছে।
আপনি স্বজন প্রীতির একটা কথা বলেছেন, আপনি একটু বলবেন আবু হেনা রাজ্জাকি, স্বজন প্রীতি অগ্রাধিকারের কথা এসেছে, সেই জায়গাটায় স্বজন প্রীতির কথাটাকে আমি একটু ধরলাম। এনসিপির যে নেতা হাসনাত আব্দুল্লাহ, তিনি একটু কথা বলেছেন স্বাস্থ্য উপদেষ্টাকে নিয়ে, যে তা আসলে তিনি কাজের নন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বজনপ্রীতির একমাত্র উদাহরণ হচ্ছে এই স্বাস্থ্য উপদেষ্টাকে নিয়োগ দেওয়া। তিনি অনেকদিন পরে এসে এই কথাটা বলেছেন। যদি আপনি বিষয়ে কোনো মন্তব্য করতে চান, স্বজনপ্রীতি যেহেতু আসলো।
ধন্যবাদ। আমি যদি জাস্ট হাসনাত আব্দুল্লাহর কথা যেটা আপনি এইটা দিয়ে আমি ধরি, কারণ মূল প্রসঙ্গটা আসছে কি যে সরকারের ভিতরে সরকার, যেটাকে নর্মাল খুব ডিপ্লোম্যাটিক ইয়েতে বলে ডিপ স্টেট বলে সাধারণত, একটা সরকারের মধ্যে আরেকটা সরকার বা গোয়েন্দার ভিতরে গোয়েন্দা, যাই বলেন আপনি।
জি জি,
হাসনাত আব্দুল্লাহর এই কথাটা বলার মানে হচ্ছে এই, তারা যেহেতু ইউনূস সাহেব বলছিল ছাত্ররা তার নিয়োগকর্তা, এখন তাদের দৃষ্টিভঙ্গি তারা হয়তো দেখছে যেভাবে কাজ করা দরকার, যে কাজগুলো প্রত্যাশা করতেছিল সেখানে বোধহয় রিভার্সটা করে। অর্থাৎ এই যে দেবপ্রিয় সাহেব আপনি বললেন সরকারের মধ্যে সরকার, তার মানে হচ্ছে কি আপনি দুইটা ভাগ করতে পারেন স্ট্রেইট। কোনটা সরকার বলতে যদি আপনি ইউনূস সাহেব হেডেড বাই ইউনূস হয়, তাহলে আরেকটা সরকার যারা তারা এন্টি ইউনূস, সোজা বাংলা যদি আপনি এইভাবে বলেন, তাহলে সরকারের ভিতরে সরকার বলতে আর কিছু মিন করার কোনো বিষয় নাই। এখন হাসনাত আব্দুল্লাহ যদি মনে করেন যে এই সরকারের ভিতরে এই যার কথা বললেন শিক্ষামন্ত্রী না না সরি স্বাস্থ্য, সে যদি মনে করে থাকে যে সরকারের ভিতরে সরকার অর্থাৎ এন্টি সরকার কাজ করতেছে সে, এখন কোনটা সরকার কোনটা এন্টি সরকার?
স্বাস্থ্য উপদেষ্টা, জি,
আপনি ইউনূস সরকার যদি বলেন তাইলে ইউনূস সরকারের বিরোধী কাজ সে করতেছে, আর যদি তাদেরকে ধরেন সরকার তাহলে তাদের বিরোধী কাজ করতেছে ইউনূস সাহেব। তার মানে পরিষ্কার একটা জিনিস বোঝা যাচ্ছে যে পতিত সরকার, পতিত সরকারের বিরোধী যে শক্তিটা বা যারা বিরোধী শক্তি হিসাবে যারা এসে ফাইনালি দাঁড়া করাইলো এই সরকারটাকে, আমরা দেশের সবাই মিলে, সেই সরকারটা পরিষ্কার এন্টি পতিত সরকার, মানে পতিত সরকার বিরোধী সরকার। সুতরাং এর ভিতরে যদি দেবপ্রিয় সাহেব কোনো অন্য সরকার দেখতে পান, সরকারের মধ্যে সরকার, ন্যাচারালি সেটা সেই পতিত সরকারের পক্ষের সরকার, পতিত সরকারের পক্ষের ব্যক্তি। তার মানে সরকারের ভিতরে একটা লড়াই হচ্ছে পতিত সরকার এবং পক্ষে এবং বিপক্ষে, সেটাই সে মিন করছে। এক নম্বর। দুই নম্বর, উনি রবিউল ভাই একটা কথা বলছেন, উনি অন্তর্বর্তীকালীন সরকার, ওনার কি কি কাজ করার কথা, অগ্রাধিকার করা কিছু, ওনার কোনো কাজের কোনো সীমা পরিসীমা ছিল না, কারণ এটা সাংবিধানিক সরকার নয়।
অগ্রাধিকারগুলো কি, কি কাজ আগে করবেন? জি,
অন্তর্বর্তীকালীন সরকার টার্মটা আমার আমাদের সংবিধানে নাই, যেটা এক্সিস্টিং। এটার ভিতরে আছে দুইটা সরকারের কথা, একটা হলো নির্বাচিত প্রতিনিধি হয়ে পার্লামেন্টে যাওয়ার পর যে প্রধানমন্ত্রী নিয়োগ দিবে সেটা একটা সরকার হবে, আর একটা হইলো তত্ত্বাবধায়ক সরকার, যেটা আমাদের খায়রুল সাহেব বাতিল করছিলেন। মানে জনদাবির যে বিষয়টা ছিল, সেই জনদাবির ভিত্তিতে যে তত্ত্বাবধায়ক সরকারটা হয়েছিল ওটা উনি মাতুব্বরি করে কলমের খোঁচা দিয়ে শেষ করে দিয়েছেন। যাই হোক, সেটা আমরা আলটিমেটলি আবার ফেরত পেয়েছি। এখন প্রশ্ন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কর্মসূচিটা কি ছিল, কি কি কাজ ছিল, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশের কেউ বলতে পারবে না। বলুক যে তাকে কি কি কাজ দেওয়া হয়েছিল। তাকে তো ফাইনালি গণভবন আর সরি বঙ্গভবনে যখন বাংলাদেশ সমস্ত রাজনীতিবিদ, তিন বাহিনীর প্রধান বলেন, অন্যান্য ডিপার্টমেন্টের প্রধান, সুশীল সমাজ, এই দেবপ্রিয় সাহেবের মতো যারা দামি লোক, তারা সবাই ছিলেন, দলমত নির্বিশেষে সবাইকে তারা বসাইছেন। বলেন তো, চ্যালেঞ্জ করলাম বাংলাদেশে তাকে কি কি কাজ বুঝাই দেওয়া হয়েছিল যে আপনি এই এই কাজগুলো করবেন? আছে কোনো দলিল আছে? বাট
কিন্তু প্রধান তো কাজ তো নির্বাচন অনুষ্ঠান করাই কি প্রধান কাজ না, যদি জনগণ যেটা বলে।
সেটা তো আপনি বলছেন, আমি বলছি, সেটা তো সাংবিধানিক সরকার হইতে হবে।
আচ্ছা
বাংলাদেশের বর্তমান যে সরকারটা, আমি কিন্তু কারো বিরোধিতা করছি না, আমি রিয়েলিটিটা বলছি, what is happening.
আচ্ছা
অর্থাৎ আপনি অন্তর্বর্তীকালীন সরকারের কোথাও বইতে আছে আমার আমার সংবিধান যেটা এক্সিস্টিং আছে আছে সেখানে উনি প্রতিদিন যা করতেছেন সেটাই সংবিধান, উনি প্রতিদিন যা বলতেছেন, অর্থাৎ আমি অলিখিত সংবিধানের মধ্যে, বাট কিন্তু যেহেতু সে একটা ক্রাইসিসে দায়িত্ব নিচ্ছে, নির্বাচন দিতেই হবে, গণতান্ত্রিক মুখী আমরা, নির্বাচন দরকার, নির্বাচিত সরকার আলটিমেটলি দেশটা যেতে হবে। এক সময় সে বলেছে আমি অল্প সংস্কার ডিসেম্বরে, বেশি সংস্কার আমি জুনের মধ্যে চলে যাব। কারণ তার যাওয়ার তারিখ সে নিজে দিছে, সে তার রেসপন্সিবিলিটি মেনটেন করছে, তার যাওয়ার তারিখ সে দিছে। আর এখন নির্বাচন করে উনি চলে যাবে। এখন রাজনীতিবিদদের দায়িত্ব, ওনাকে কাছ থেকে নির্বাচনটা নিয়ে ওনাকে ছাড়বেন, নাকি পরিস্থিতি এমন হয় যে নির্বাচন না দিয়েই উনি চলে যেতে যেতে বাধ্য হন কিনা, এই জায়গাটা আমার কাছে।
আচ্ছা, একটা আপনি যে একটা কথা একটু জানতে চাই, সেটা হচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন, জাতীয় ঐকমত্য কমিশন, এই এইটা কি এটা কি গণতান্ত্রিক শব্দ? জাতীয় ঐকমত্য, সবাইকে ঐকমত্য হবে নাকি হবে কিনা?
আপনি গণতান্ত্রিক শব্দ বলতে, আমি তো বললাম অলিখিত সংবিধানে আছে দেশ, সে তো অলিখিত সংবিধানে আছে। আপনি জাতীয় ঐক্যমত্য আমার সংবিধানে আছে, কিছুই তো নাই। তার মানে উনি যেটা করতেছেন, আপনি যখন মানতেছেন, আপনি যখন আলোচনায় যাচ্ছেন, তার মানে উনি যে অলিখিত সংবিধানে আছে, it is approve by the state, দেশ অ্যাপ্রুভ করছে তাকে। আপনি কেন যাচ্ছেন? যাব না আমি, সংবিধান আছে, নির্বাচন দেন ফর এক্সাম্পল। তাহলে অলিখিত সংবিধান আছে অ্যান্ড it is established. এই সংবিধান বানানোর জন্য বৈঠক হচ্ছে, সংবিধানের বানানোর জন্য সংস্কারের আলাপ হচ্ছে, একটা জায়গায় দাঁড়াইতে হবে, whatever the form is, otherwise অলিখিত সংবিধানে দেশ চলছে। আপনি বুঝান আমাকে, বুঝান।
আসবো আপনার কাছে, আমি যেতে চাই সিরাজুল ইসলাম, আপনি একটু বলবেন, যেমনটা বলছিলেন আবু হেনা রাজ্জাকি এবং খায়রুল হকের কথা উঠে এসেছে, চিফ জাস্টিস, সাবেক চিফ জাস্টিস, তাকে কিন্তু গ্রেফতার।